আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি নিয়ে এখন দুটো শক্তিশালী বিদেশি পক্ষ খেলছে। এক পক্ষে রয়েছে আমেরিকা এবং ইউরোপ। সঙ্গত কারণে তারা বর্তমান সরকারকে সমর্থন দিতে চাচ্ছে এবং দীর্ঘমেয়াদে সরকার থাকুক এবং এই সরকারের মাধ্যমে তাদের যে কাঙ্ক্ষিত মাকাম রয়েছে, অর্থাৎ গন্তব্য রয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে, দক্ষিণ পূর্ব এশিয়াকে কেন্দ্র করে, বে অফ বেঙ্গলকে কেন্দ্র করে, সেই জিনিসগুলো তারা বর্তমান সরকারকে নির্ভরযোগ্য মনে করছে। It's fact. দুই নম্বর হলো ভারত খেলছে বাংলাদেশকে নিয়ে। তাদের এক নম্বর পছন্দ আওয়ামী লীগকে পুনর্বাসন করা, প্রত্যাবাসন করা এবং সঙ্গে জাতীয় পার্টি, জাসদ, অন্যান্য যে সকল আওয়ামী লীগের সহযোগী সংগঠন রয়েছে তাদের মাধ্যমে। এবং এই কাজ করার জন্য তারা বর্তমান সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য সর্বোচ্চ শক্তি তারা নিয়োগ করছে। বিষয়টি নিয়ে আমেরিকার সঙ্গে ভারতের যে সম্পর্ক ওই লেভেলে ভালো না। এবং এখানে যারা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে গবেষণা করেন বা বোঝেন তারা খুব ভালো করে জানেন যে এখানে প্রায় সব দেশেরই ত্রিমাত্রিক একটা সম্পর্ক থাকে। বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কেরও তিনটা মাত্রা আমেরিকা রয়েছে। একটি মাত্রা হলো যে ওয়াশিংটন, দিল্লি, ঢাকা, মানে ওয়াশিংটন দিল্লির চোখ দিয়ে ঢাকা দেখবে, এটা এখনো চলমান আছে, আগেও ছিল। আরেকটি হলো যে ওয়াশিংটন ব্রাসেলস, মানে ইউর প্রধান হেড অফিস ঢাকা, যেটা এখনো চলমান আছে এবং এটার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা আগে বললাম। আরেকটি হলো ওয়াশিংটন, ইসলামাবাদ, ঢাকা, একটা সম্পর্ক আছে। এভাবে যদি আপনি রাশিয়ার দিকে যান, এভাবে যদি আপনি চীনের দিকে যান, এভাবে যদি আপনি দিল্লির দিকে যান, দিল্লি ঢাকার সম্পর্ক প্রায় সব ক্ষেত্রেই থ্রি ডাইমেনশন, মানে তিনভাবে এই সম্পর্কটা তারা এগিয়ে নেয়। আমাদের দেশে এখনো পর্যন্ত আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এই 3D relationship রক্ষা করার ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে পারেনি। ফলে তারা সবসময় ডাইরেক্ট রিলেশন, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। এটা একটা কত বড় যে বোগাস টার্ম, এটা আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো এনিওয়ে, আমরা অন্যান্য বিষয়গুলো আলোচনা না করে এখানে শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে দিল্লির যে সম্পর্ক, ত্রিমাত্রিক সম্পর্ক, সেই ত্রিমাত্রিক সম্পর্কটি আমরা আলোচনা করব। তাদের প্ল্যান এ সেটা হলো আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তারা প্ল্যান বি, BNP। তাদের প্ল্যান সি হলো এই ইসলামী যে দলগুলো, বাম ঘরানার যে দলগুলো, তাদের মধ্যে একটা ঐক্য করে সেখানে জামায়াত ইসলামীকে তারা অবশ্যই একটা মেজর রোল প্লে করার জন্য একটা সুযোগ করে দেবে। এই হলো তাদের 3D plan. এখন এই 3D প্ল্যানগুলো কিভাবে কাজ করছে এই মুহূর্তে?
তিনটি প্ল্যানই একত্রে কাজ করছে এবং এই কাজগুলো করার জন্য রয়ের যে অফিসগুলো রয়েছে, উইংসগুলো রয়েছে, তারা ব্যস্ত। অর্থাৎ জামাতের সঙ্গে যদি রয়ের কোনো সম্পর্ক থাকে, ওটা প্ল্যান এর গ্রুপ জানে না, they do not know. BNP র সঙ্গে যদি প্ল্যান বি থাকে, ওখানে যারা কাজ করছে তারা অন্য দুটো গ্রুপ জানে না। আর তিনটি গ্রুপের যে রিপোর্ট, সেই রিপোর্ট আলাদা আলাদা রিপোর্ট যায় অজিত দোভালের কাছে, অর্থাৎ নিরাপত্তা উপদেষ্টা, এবং তিনি এই বিষয়টা নিয়ে কেবল জনাব নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করেন। আর নরেন্দ্র মোদী রাজনৈতিক অঙ্গনে পরবর্তীতে তিনি প্রয়োজন মনে করলে তিনি অমিত শাহ বা অন্য কারোর সঙ্গে, রাজনাথ সিং যিনি প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন বা জয়শঙ্কর রয়েছেন, তার সঙ্গে তিনি আলাপ করলেও করতে পারেন। কিন্তু কূটনৈতিক লেভেলে, রয়্যাল লেভেলে যে আলাপ আলোচনাগুলো হয় সেটা এভাবে কাজ করে। আরেকটি বিষয়, সেটা হলো জয়শঙ্করের মাধ্যমে এবং রাজনাথ সিংয়ের মাধ্যমে, অর্থাৎ পররাষ্ট্র এবং প্রতিরক্ষা, বাংলাদেশের প্রতি চাপ প্রয়োগ করা। এখন সেই চাপ BNP র উপর হচ্ছে, আওয়ামী লীগের উপর হচ্ছে। আওয়ামী লীগকে যে খুব চুম্বন করা হচ্ছে তা নয়, তাদেরকে দিল্লিতে টাইট দেওয়া হচ্ছে, কলকাতাতে টাইট দেওয়া হচ্ছে, বাংলাদেশে তো যারা দৌড়ের উপর আছে তাদেরকে ও টাইট দেওয়া হচ্ছে। বলা হচ্ছে তোমাদের ভুলের কারণে এগুলো হয়েছে, আমরা তোমাদেরকে কি না করেছি, তিন তিনটি নির্বাচন করে দিয়েছি তোমাদেরকে, সেই খুশির জন্য, তোমাদের সার্ভাইভের জন্য আমরা যে ছিটমহল চুক্তি করেছি এবং ছিটমহল চুক্তির মাধ্যমে প্রায় 20,000 একর জমি নজিরবিহীনভাবে আমরা তোমাকে দিয়েছি, ট্রানজিট চুক্তি করেছি, কত কিছু করেছি তোমাদেরকে দেওয়ার জন্য। আর তোমরা খালি এক তিস্তা চুক্তি হয় নাই হয় নাই অকৃতজ্ঞর মতো বলে বেরিয়েছো যে ভারতকে সব দিয়েছো সব দিয়েছো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা। এই কথা বলে সকাল বিকাল আওয়ামী লীগকে অবদমিত করে তাদেরকে একেবারে রীতিমতো বাক্সবন্দী করার বা তাদেরকে একেবারে যাকে বলা হয় মেরুদণ্ডহীন তাবেদার বানানোর জন্য সমস্ত চেষ্টা করা হচ্ছে। এবং ওখানে আওয়ামী লীগের মধ্যে A team, B team, C team তৈরি করার চেষ্টা চালাচ্ছে। দেশের ভিতরেও তাদের একটা টিম কিন্তু কাজ করছে পলিটিক্যাল লেভেলে, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর গোয়েন্দা যে কাজগুলো করছে তারা সংগঠন সংগঠিত করছে। এই গেল একটা। এরপর হলো যে বাণিজ্যের যে চাপ এবং তার সঙ্গে সঙ্গে কূটনৈতিক চাপ, এটাও কিন্তু ভারত দেওয়ার চেষ্টা করছে এই তিনটি গ্রুপকেই যাদেরকে নিয়ে তারা খেলছে। তো অন্যান্য বিষয়গুলো আলোচনা না করে এই মুহূর্তে শুধুমাত্র BNP কে নিয়ে আলোচনা করব, জামাতকে নিয়েও নয়। এর কারণ হলো আপনি দেখেছেন যে জামাতের সঙ্গে ভারতের সম্পর্কের যে বিষয়গুলো নিয়ে সারা বাংলাদেশে তোলপাড়। জামাতের যারা দীর্ঘদিনের বন্ধু, পরীক্ষিত বন্ধু, যারা চায় জামাত ক্ষমতায় আসুক, তারা অনেকেই জামাতের এই ভারতমুখিতার কারণে ব্যক্ত বিরক্ত। আবার অনেক সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন তারা অনেকেই BNP র সঙ্গে যে ভারতের সম্পর্ক, দহরম মহরম, এটা নিয়ে নানা রকম নেতিবাচক যে তথ্য উপাত্ত সহকারে নানা রকম প্রচারণা এবং প্রোপাগান্ডা তারা চালাচ্ছেন। কিন্তু BNP র পক্ষ থেকে একেবারে কোনো প্রতিক্রিয়া দেখানো হচ্ছে না, কোনো কিছু বলা হচ্ছে না। ফলে জনমনে ভীষণ রকম আতঙ্ক তৈরি হয়েছে। অনেকে অসম্ভব, এই জিনিসটা একেবারে অসম্ভব, কিন্তু তারপরেও অনেকে সন্দেহ করছেন। যেমন বাংলাদেশ থেকে এখন চলে গেছেন, প্রবাসে আছেন রাকেশ রহমান, একজন তরুণ নেতা ছিলেন, টেলিভিশন টকশোতে আসতেন, খুব রাপটাপ কথাবার্তা বলতেন। তার বাবা আমার সহকর্মী ছিলেন, আমাদের সঙ্গে এমপি ছিলেন। তার আগে তিনি সরকারি কর্মকর্তা ছিলেন, জয়েন্ট সেক্রেটারি ছিলেন, HN Ashikur Rahman ওনার ছেলে। ওনারা ধনী, ব্যবসা বাণিজ্য করে বেশ সচ্ছল। তো এই ভদ্রলোক বাংলাদেশে থাকতে তিনি আওয়ামী লীগের পক্ষে খুবই একেবারে নিঝুম মজুমদারদের মতোই খুব অ্যারোগেন্টলি তিনি কথাবার্তা বলতেন। কিন্তু বিদেশে যাওয়ার পর তার একটা ভাবোদয় হয়েছে। এখন তিনি অনেক নির্জলা সত্য কথাগুলো বলা শুরু করেছেন এবং তার সেই বক্তব্যগুলোর মধ্যে একটি বক্তব্য আমার দৃষ্টিতে এসেছে, কগনিজেবল। সেটি হলো যে BNP র সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক হবে, সমঝোতা হবে, এটা যারা বদ্ধ উন্মাদ এবং পাগল তারা ছাড়া অন্য কেউ বিশ্বাস করবে না। সময়ের প্রয়োজনে ক্ষণিকের তরে আওয়ামী লীগকে BNP একটু ছাড় দিতে পারে প্রয়োজনের তাগিদে, অর্থাৎ জামাতকে ভয় দেখানোর জন্য, অথবা পিঠ বাঁচানোর জন্য BNP কে আওয়ামী লীগ ছাড় দিতে পারে। যেমন ইদানিং বেগম জিয়াকে নিয়ে, জিয়াউর রহমান সাহেবকে নিয়ে, তারেক জিয়াকে নিয়ে কোনো রকম বাজে কথা আওয়ামী লীগের কোনো নেতা বলছেন না বিদেশ থেকে, এমনকি শেখ হাসিনাও না। কিন্তু অতীতে তারা যে সকল অশ্লীল অশ্রাব্য কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু ঘন ঘন সামনে চলে আসছে এবং আগামীতে তাদের অবস্থা ভালো হলে ওই একই কথা তারা বলবেন। এর কারণ হলো BNP কে গালি দেওয়া ছাড়া তো আওয়ামী লীগের রাজনীতি হবে না। তাদের রাজনীতি করতে হলে BNP কে গালি দিতে হবে, জামাতকে গালি দিতে হবে। একই টেবিলে বসে যদি জামাতের আমির শেখ হাসিনা খাওয়া দাওয়া করেন, কিন্তু ওখান থেকে বের হয়ে রাজনীতির স্বার্থে একে অপরকে গালি দিতে হবে, নাহলে রাজনীতি হবে না। এবং এটা আমি প্রথম একেবারে নির্জলাভাবে আজ যেভাবে রাকেশ রহমান বলেছেন, রাকেশ না রাশেক রহমান, আমি নামটা আমি সরি, আমার ছোট ভাই, আমার ভাই আর কি, মনে কিছু করবে না তিনি যদি এই জিনিসটা থাকেন। এই মুহূর্তে জাস্ট কথা, আমি তো স্ক্রিপ্ট ছাড়া কথা বলি, অনেক সময় এলোমেলো হয়ে যায় আর কি। তো সালাউদ্দিন কাদের চৌধুরীর সঙ্গে আমার একদিন একান্তে অনেকক্ষণ প্রায় 2-3 ঘন্টা বৈঠক হলো তার কমার্শিয়াল অফিস যেটা শরীফ ম্যানশনে। তখন বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী তিনি, আমি তখন চাকরি করি একটা পত্রিকাতে, খবর গ্রুপে। তো ওনার একটা সাক্ষাৎকার নেওয়া উপলক্ষে উনিও ভালো মুডে ছিলেন, প্রায় 2 ঘন্টা এরকম আলাপ আলোচনা। তখন তিনি স্বতন্ত্র দল করেন, BNP তে যোগদান করেননি। তো যাই হোক, তো একটা সময় উনি বললেন যে শেখ হাসিনার সঙ্গে তার কেমন সম্পর্ক, বঙ্গবন্ধুর সঙ্গে তার কিরকম পারিবারিক সম্পর্ক ছিল, তার বাবা, তার পরিবারের। এগুলো বলে অনেকটা আবেগতাড়িত হয়ে গেলেন এবং তিনি BNP কে পছন্দ করেন না, বেগম জিয়াকে তো একেবারেই পছন্দ করেন না। এবং যে সকল কথা উনি বললেন আমাকে, মানে সেগুলো আমি বলতে পারবো না এখানে। এবং আপনি তার বিরক্তির সেই জিনিসগুলো আপনারা দেখতে পেরেছেন যে উনি একবার বলে ফেলেছিলেন যে আগে জানতাম কুকুরে ল্যাজ নাড়ায়, এখন দেখি ল্যাজে কুকুর নাড়াচ্ছে। এবং BNP এখন ক্ষমতায়, তারেক রহমানকে ইন্ডিকেট করে, বেগম জিয়াকে ইন্ডিকেট করে এত বড় কথা সালাউদ্দিন কাদের চৌধুরী ছাড়া কেউ বলতে পারতেন না। তো উনি যখন এই কথা বলেছেন তার বহু বছর আগে আমার সঙ্গে যখন ওনার কথা হলো, তিনি বললেন যে দেখো, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা ছাড়া আমার রাজনীতি নেই, আমার রাজনীতি টিকবে না। ওনার ছত্রছায়ায় গেলে আমার রাজনীতি টিকবে না। এটা শেখ হাসিনা জানে। আমি যে গালাগালি করি এটা শেখ হাসিনা জানে। আবার আমি বেগম জিয়াকে পছন্দ করি না, BNP কে পছন্দ করি না, আমার সঙ্গে কোনো মিল নাই, কিন্তু রাজনীতির স্বার্থে আমাকে BNP তে যোগদান করতে হবে। যদি কোনোদিন আমি আমার দল বন্ধ করে BNP তে যোগদান করতে হয়, BNP, আমি তো জাতীয় পার্টিতে গেছি, আমি পারিনি, because রাজনীতির একটা লাইন রয়েছে, সেই লাইনের বাইরে আমি যেতে পারবো না। দেখেন, সালাউদ্দিন কাদের চৌধুরী যে কাজটা করেছে, ঠিক একই কাজ কিন্তু মতিয়া চৌধুরী, সঞ্জয় সেনগুপ্ত করেছেন। তারা দুজনেই শেখ হাসিনাকে পছন্দ করতেন না, বঙ্গবন্ধুকে পছন্দ করতেন না, আওয়ামী লীগকে তো নাই, কিন্তু রাজনীতির যেটা লাইন আপ রয়েছে, তাদের যে লাইন আপ রয়েছে, সেই লাইন আপে তাদের আওয়ামী লীগের কোনো বিকল্প অন্য কোনো দল তাদের ছিল না। ফলে তারা আওয়ামী লীগ রাজনীতি করেছেন, কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগও তাদেরকে ভালোবাসেনি, তারাও আওয়ামী লীগকে ভালোবাসেনি, কিন্তু একই ঘরে তারা সতীনের মতো থেকে গেছেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর একই অবস্থা। যদি কোয়ালিটি ধরেন, যোগ্যতা ধরেন, তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর নেক্সট ম্যান, মানে BNP র নেক্সট ম্যান হওয়া উচিত, সাধারণ সম্পাদক হওয়া উচিত ছিল, সংসদে মানে ডেপুটি লিডার হওয়া উচিত ছিল, বা সবচেয়ে বড় মন্ত্রিত্ব হওয়া উচিত ছিল, কিন্তু সংসদ বিষয়ক উপদেষ্টা বা এরকম কিছু একটা পদ পদবি দিয়ে তাকে ওখানেই রেখে দেওয়া হয়েছে। বা ওখানে আপনি বুঝেন যে রিগ্রেটটা কোথায় ছিল এবং কোথায় আছে প্রত্যেকটা রাজনৈতিক দলের। তো সেই ক্ষেত্রে ভারতের সঙ্গে যে BNP র যে সম্পর্ক, এটারও একটা লাইন আপ রয়েছে। এই লাইন আপের কারণে BNP কিন্তু ভারতকে পছন্দ করে না। This is the reality and this is the fact. কিন্তু প্রয়োজনের তাগিদে তাকে ভারতের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করতে হয়। সে ক্ষমতায় যায় নিজের যোগ্যতা বলে, কিন্তু যেই মুহূর্তে ক্ষমতার চেয়ারে বসে, ওই চেয়ারকে কেন্দ্র করে একটা বলয় আছে প্রত্যেকটা ক্ষমতার চেয়ার। এটা রামায়ণের যুগে ছিল, মহাভারতের যুগে ছিল, নেপোলিয়ন বোনাপার্টের যুগে ছিল। চতুর্দশ লুই ফ্রান্সের রাজা, তিনি যখন ক্ষমতায় বসলেন এবং পৃথিবীর সর্বকালীন অলমোস্ট 76 বছর তিনি রাজত্ব করেছেন, চতুর্দশ লুই, 4 বছর বয়সে তাকে ক্ষমতায় বসানো হয়েছিল। এখন সেই চতুর্দশ লুই যে কর্মটা করেছেন, ঠিক সেম কর্মকাণ্ডটাও বেগম জিয়াকে করতে হবে বা হয়েছে, তারেক রহমানকে করতে হয়েছে বা হবে। এবং এই কারণে কি হয়, ক্ষমতায় যাওয়ার জন্য সে BNP ভারত বিরোধিতা করে, কিন্তু ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে তাকে ভারতের সঙ্গে একটা নেগোসিয়েশনে আসতে হয়। এটা খুবই বিশ্রী, ভারতের জন্য খুব অস্বস্তিকর, BNP র জন্য খুব অস্বস্তিকর। এবং এই জিনিসটি এখন আবার অপরিহার্য, যেহেতু এখন ক্ষমতার একেবারে দ্বার প্রান্তে।
এই দ্বারপ্রান্তে যদি প্রকৃতি বিরূপ না হয় বা বিকল্প কিছু না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বা প্রসিডিউরে BNP র ক্ষমতায় না যাওয়ার কোনো কারণ নেই। আর ক্ষমতায় গিয়ে যেহেতু BNP একাধিকবার রাষ্ট্র চালিয়েছে, সে জানে যে সেনাবাহিনীর মধ্যে কী আছে, সে জানে ট্রেড অ্যান্ড কমার্সে কী আছে, সে জানে এখানে রয়ের কতটা কার্যকর ভূমিকা রয়েছে ইত্যাদি সব বিষয়গুলো। ফলে সে এখন থেকে প্রস্তুতি নিচ্ছে যে কোনো অবস্থাতে যেন মাঠের যে রাজনীতি, ভারত বিরোধী রাজনীতি, এটি যেন এই মুহূর্তে চাঙ্গা না হয়। আর ওটাই এখন BNP র যারা প্রতিপক্ষ রয়েছে তারা ওটাকে BNP র এগেনস্টে ব্যবহার করার চেষ্টা করছে। আর এটাকে BNP কীভাবে মোকাবেলা করবে, because এখনো পর্যন্ত যেহেতু ক্ষমতা আসার জিনিসটা সম্ভাবনা পর্যন্ত আছে, কিন্তু সার্টেনিটি নাই, কনফার্মেশনটা নেই। তো সার্টেনিটি এবং কনফার্মেশন না থাকার কারণে তাকে মাঠের রাজনীতি কিন্তু এখন পর্যন্ত ঠিক রাখতে হবে। তো এই জন্য বেগম খালেদা জিয়া যিনি বাংলাদেশে আসছেন, তাকে নিয়ে যেভাবে দিল্লির একটা প্ল্যান আছে, তারপর রয়ের একটা প্ল্যান আছে, জুবাইদা রহমান যিনি এলেন তাকে নিয়েও দিল্লির এবং রয়ের একটা প্ল্যান আছে, এবং তারেক রহমান কেন এলেন না তাকে নিয়েও দিল্লির এবং রয়ের একটা প্ল্যান আছে। এবং যখন কোনো একটা বিষয় মার্কেটিং করা হয় সেখানে লোভ থাকে, ভয় থাকে, অর্থাৎ ভয়ও তৈরি করা হয়, লোভও তৈরি করা হয়। ফলে BNP কে যে ভারত হ্যান্ডেল করছে সেখানে BNP র মনে যেভাবে ভয় ধরিয়ে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে BNP কে আবার লোভ দেখানো হচ্ছে। এখন সেই লোভ এবং ভয় এর মধ্যে আবার ঢুকে গেছে সামাজিক মাধ্যম, যেটা আগে ছিল না। এখন ইউটিউব অনেক শক্তিশালী, ফেসবুক অনেক শক্তিশালী। এখন ঢুকে গেছে এই আঞ্চলিক সমস্যা যেগুলো আগে ছিল না, এই যে মায়ানমারের সাথে যে সমস্যাগুলো আগে ছিল না, এগুলো তো BNP কে অ্যাসার্টেন করতে হবে, এগুলোকে BNP কে পয়েন্ট আউট করতে হবে এবং সেইভাবে চলতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে রাজনীতিতে যেমন ধরেন আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তারপর জামাত যদি ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী হবেন ডক্টর শফিকুর রহমান, আর এনসিপি যদি ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী হবেন নাহিদ, এবং এটা তো সবাই হাসনাত আব্দুল্লাহ সবাই বলেই দিয়েছেন যে ভবিষ্যতের প্রধানমন্ত্রী। কিন্তু BNP এখনো পর্যন্ত তার যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীকে সে লাইমলাইট আনতে পারছে না। কে প্রধানমন্ত্রী? তারেক জিয়া না বেগম জিয়া না জুবাইদা রহমান? কে প্রধানমন্ত্রী? এবং যিনি সেনাপতি হবেন, সেনাপতি তো যিনি হবেন তাকে রণাঙ্গনে থাকতে হবে। এখন রণাঙ্গনের সঙ্গে সেনাপতি দূরত্ব, সেনাবাহিনীর মধ্যে মানে BNP যারা কর্মী আছেন তাদের মধ্যে সুপ্রিম লিডার নিয়োগ করার ক্ষেত্রে বা ধারণা তৈরি করার ক্ষেত্রে এখানে 1% ছাড় দিতে হবে না। রাজনীতি এমন একটা বিষয়, এখানে যদি জনাব তারেক রহমান সাহেবকে সুপ্রিম কমান্ডার হতে হয়, এখানে তার মা বাপ সবাইকে ভুলে যেতে হবে। যেভাবে বাদশাহ আলমগীর মানে সঙ্গে সঙ্গে সম্রাট শাহজাহানকে অ্যারেস্ট করে ফেলেছেন, ভাইদেরকে মেরে ফেলেছেন, এবং যতদিন এমনকি উনি যে মারা যাওয়ার পরে সম্রাট শাহজাহানকে তিনি দেখতে পর্যন্ত যাননি, তার সঙ্গে কোনো কথাবার্তাই হয়নি। This is politics, রাজনীতি। তো এখানে রাজনীতিতে কখনোই ডুয়েল কারেন্সি চলে না, ডুয়েল নেতৃত্ব চলে না। আপনি শেখ হাসিনাকে দেখেন, সে কিন্তু তার নেতৃত্বের ক্ষেত্রে তার মেয়ে, তার বোন, তার ছেলে, তাদেরকে এক সুতো ছাড় দেয়নি।
জয়ের কথা বলে বা শেখ রেহানার কথা বলে যদি শেখ হাসিনার সামনে গিয়ে একটু মুচকি হাসছে, ওই দিন 1 ঘন্টার মধ্যে তার 32টা দাঁত কিভাবে নাড়িয়ে দেওয়া যায় তার সমস্ত চেষ্টা তিনি করেছেন। ফলে তিনি যতদিনই ছিলেন এবং এখনও পর্যন্ত একক কর্তৃত্বে তিনি সবকিছু চালাচ্ছেন। এই জায়গাতে তিনি কাউকে ছাড় দিচ্ছেন না যে ঠিক আছে আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আমার পক্ষে জয় বলুক, আমার পক্ষে অমুক বলুক, অমুক বলুক, নো। তো এই জায়গাটাতে কি করছে, র খেলে দিয়েছে BNP কে। BNP র মধ্যে খেলে দিয়ে আগে তিনটি ধারা ছিল, দুটো ধারা ছিল, লন্ডন, ঢাকা, বেগম জিয়া, তারেক জিয়া, এবং তার মধ্যে এখন জুবাইদা রহমান চলে এসেছে। আবার জুবাইদা রহমানের সাথে সাথে কিন্তু দেখেন শর্মিলিও চলে এসেছেন, কোকুর ওয়াইফ। ফলে এই শর্মিলি, কোকির ওয়াইফ যত হাসি খুশি মুখে আসছেন, এরা যদি এই বাংলাদেশের এই পরিবেশে মোটামুটি 2-3 মাস থাকেন, আপনি এই হাসি দেখতে পাবেন না, এবং সেটা রয়ের প্ল্যান অনুযায়ী সমস্ত কিছু হয়ে যাবে। কাজেই BNP কে হিসাব করতে হবে। সে যে এখন যেইভাবে হিসাব করছে, আমি ক্ষুদ্র মানুষ রাজনীতিতে, BNP র যারা আছেন সবাই আমার চেয়ে অনেক অনেক অভিজ্ঞতা, কিন্তু আমি তো যেহেতু একটা ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখছি, সেই ভিন্ন অ্যাঙ্গেল আমার কাছে হিসাব মিলছে না। তারা বন্ধু নির্বাচনেও স্ট্রেট ওয়েতে তারা মানে বন্ধু নির্বাচন করতে পারছে না। আবার শত্রু তৈরি করার ক্ষেত্রে প্রতিদিনই তারা একটার পর একটা শত্রু তৈরি করে ফেলছে। সিভিল সোসাইটিতে, ব্যবসায়িক সেক্টরে, সব সেক্টরে BNP অসংখ্য শত্রু তৈরি করছে, কিন্তু বন্ধু তৈরি করতে পারছে না। আপনারা কি কখনো দেখেছেন সুন্দরবনের বাঘ একা একা থেকে কোনোদিন শিয়ালের সঙ্গে একটু পরামর্শ করেছে যে আসো আমার সময় কাটে না, একটু আলাপ আলোচনা করি? কিংবা ওই যে সজারু, এখন বাঘের যে বাচ্চা খেলাধুলা করবে, একটা বাচ্চা খেলাধুলা করবে, সঙ্গী সাথে পাচ্ছে না, তো একটা সজারুকে ধরে এনে বাঘের বাচ্চার সঙ্গে খেলতে দিয়েছে কোনো বাঘ বা বাঘিনী, এরকম দৃশ্য দেখেছেন? কখনোই না। প্রকৃতির বড় বড় প্রাণীরা একা থাকেন, একা থাকেন, তানহা, একা থাকেন, একা চলেন, আর তারা বন্ধুত্ব করেন তাদের মতো করে, তাদের পর্যায়ে। বিয়ে শাদী থেকে শুরু করে সামাজিক সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক ওই পর্যায়ে। রাজার বন্ধু কখনো ফকির হয় না, জ্ঞানীর বন্ধু কখনো নির্বোধ হয় না। এই জিনিসগুলো বুঝতে হবে, যেটা ইতিহাস প্রমাণিত। দুর্বল কখনো শক্তিশালীর বন্ধু হতে পারে না। তো এইরকম যে জিনিসগুলো রয়েছে, BNP র যারা বন্ধু হবে, আওয়ামী লীগের যারা বন্ধু হবে, মানে বন্ধু হতে হলে ঠিক ওইরকম যোগ্যতা সম্পন্ন সমপর্যায়ে হতে পারে, আদারওয়াইজ শত্রু থাকতে হবে অথবা জুতা টানা পার্টি থাকতে হবে, এর বাইরে হবে না। তো সেই জায়গাগুলোতে BNP র যে কর্মকাণ্ড, রাজনৈতিক যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে যা কিছু হচ্ছে তাতে শুধু BNP র যে অবস্থান সূর্যের কেন্দ্রে যদি থাকতো বা চন্দ্রের কেন্দ্রে থাকতো, তারা নামতে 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 এখন কি বলবো, মানে এই ঢাকা শহরের একেবারে সবচেয়ে যে নিচু জায়গা আছে খানাখন্দ, সেখানে তারা প্রচণ্ড গতিতে চন্দ্র থেকে ছুটে আসছে উল্কার গতিতে। আর এই গতি নিয়ে ক্ষমতার কাছাকাছি যাওয়া বা রয়ের মতো একটা শক্তিশালী প্রতিষ্ঠান, মোসাদের মতো একটা শক্তিশালী প্রতিষ্ঠানের সকল চক্রান্ত ভেদ করে কাঙ্ক্ষিত মাকামে পৌঁছা এত সোজা নয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।